আল্লাহ বিসমিল্লাহ। হুম, থাকো।
আনারসটা কিন্তু মজা ভাই।
তো হ্যাঁ, আমি ফুড ব্লগিং স্টার্ট করতে যাচ্ছি। আজকে আমার ফার্স্ট ফুড ব্লগিং এবং আমি আছি আমার ক্যাম্পাসে। কি খাবো সেটা আগে বলে নেই, সেটা হচ্ছে আমি দুধ দিয়ে হচ্ছে আনারস খাবো, দেখা যাক কি হয়। এবং এক্ষেত্রে আমাকে হেল্প করবে আমার ছোট ভাই তাকরিম। কি অবস্থা, ভালো আছো?
এই তো ভাই, কি অবস্থা আপনার? ভালো আছে? হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, তো এর আগে তোমার সাথে আমার একটা ব্লগ করছিলাম ক্যাম্পাসের, অনেকেই বিশ্বাস করতেছে না যে তুমি আমার ছোট ভাই। সত্যি করে বল যে তুমি আসলেই আমার ছোট ভাই।
আমি আপনার ছোট ভাই, অনেক অনেক ছোট, কম করে হলো পাঁচ ব্যাচ। ব্যাচের হিসাব যদি করতে চাই আমি সিক্সটিন।
আচ্ছা হ্যাঁ, আমি আমি ইলেভেন, তুমি সিক্সটিন। আচ্ছা, কাজে ও আমার ফাইভ ইয়ার্স, শুধু জুনিয়র না, ফাইভ ইয়ার্সের জুনিয়র।
এখন আসলে এটা যদি মানুষ বিশ্বাস না করে আমি তো কিছু করতে পারবো না
বিশ্বাস না করলে আচ্ছা যাই হোক, এটা কিছু করার নাই। যাই হোক, এনিওয়ে, আচ্ছা আগে বলে নি, আজকে আমাকে একটু হেল্প করবে, আমি দুধ দিয়ে আনারস খাবো। তো সেক্ষেত্রে
ভাই। আপনাকে মারার জন্য আমি। হ্যাঁ এটা কত? তিরিশ। বিশ টাকার নাই?
এই সাইজগুলো কত মামা?
হ্যাঁ ভাই, ওটা বড় সাইজের না, মরতে সুবিধা হবে, মানে তখন আর ইয়াটা থাকবে না, মানে বিশ ক্রিয়াটা একটু বেশি হবে,
হ্যাঁ, বেশি করে বেশি হবে এটা দিলে।
মানে এলিমেন্ট যত বেশি দিবেন ওই ক্ষেত্রে বিশ ক্রিয়াটা বেশিক্ষণ থাকবে, তার মানে এটাই বাঁচার সম্ভাবনা নেই যদি এটা নিতে পারেন। হ্যাঁ এটা কাটা দেন,
ওই কত এটা মামা?
তাহলে এটা দিন।
এটা কাটা দেন, কাটা দেন।
ওকে।
মামা, আনারস কি দুধ দিয়ে খেলে মরার সম্ভাবনা আছে? আচ্ছা আচ্ছা, এই তো আনারস কিনলাম, এখন হচ্ছে দুধ কিনতে যাচ্ছি, তাহলে কি হয়? আমার আর মাত্র মাত্র আর আর আমার পাঁচ হাজার ফলোয়ার দরকার, বুঝছো? পাঁচ হাজার ফলোয়ার হলে হচ্ছে আমার আট লাখ হবে। এই জন্য দুধ বিষ খাইতেছি, দুধ বিষ খাই হলে যেন পাঁচ হাজার ফলোয়ার হয়। আসলে ওকে, হাফ লিটার নিবো নাকি? দেন হাফ
হ্যাঁ হাফ লিটার দুধ দেন, এত ইয়া দেন না, বরফ যেটা আছে ওইটা দেন না, মানে একটু কম। হ্যাঁ হ্যাঁ
আনারস। আচ্ছা, দুধ কি এক্সপায়ারি ডেট আছে কিনা দেখো, পরে দেখা গেল দুধ খায় মরলাম, কিন্তু নাম হলো আনারসের। তো আজকে আনারস আর দুধ দিয়ে হচ্ছে আমি আমার ফুড ব্লগিং স্টার্ট করতে যাচ্ছি। এসেছে নতুন ফুড ব্লগার, তাকে ছেড়ে দিতে হবে স্থান।
ফোন নাম্বারে দেই, একটা কোড আসে হোয়াটসঅ্যাপে।
তো আমরা এখন আসি হসপিটালের সামনে, সুমন হসপিটালের সামনে। আচ্ছা একটু একটু দেখাও তো হসপিটালের এটা। ওকে, হসপিটালের সামনে আসি, যেন খেয়ে যদি কোনো ঝামেলায় পড়ে যায় তাহলে যেন ডিরেক্ট হসপিটাল যেতে যেতে পারি। আমার নিয়ে যেতে পারবো না যদি ঝামেলায় পড়ি।
ভাই আরেকজনের টাকা দরকার, আমি চাইতেছি আপনার সাথে খাইতে।
কি তুমিও খাবা?
আপনি বড় ভাই, আপনি খাবেন আমি খাবো।
তারপর দুজন একসাথে পড়ে গেলে তারপর নিবে কি আমাদেরকে?
লোক আছে ভাই, হাসপাতাল তো এমনি নিবে।
যে সব রেডি, আনারস, দুধ, আর হচ্ছে হসপিটালের সামনেই আছি আমরা। তাকরিম, তো শুরু করা যাক।
ভাই কেমনে দিব?
আচ্ছা, আগে হচ্ছে দুধটা এখানে ঢালি আমরা নাকি? আল্লাহ জানে কি হয়, এই ফুড ফুড ব্লগার হওয়ার আশায় কি জানি হয় আমার। এসেছে নতুন ফুড ব্লগার, তাকে ছেড়ে দিতে হবে স্থান। আচ্ছা কে দেখছো, আগে
ভাই আপনি আগে মরেন, আমি পরে মরি ভাই। আপনি আপনি আমার চেয়ে দুনিয়াতে আসছেন বেশি আগে। হ্যাঁ আমি মরার আগে অবশ্য একটা কথা বলতে চাইতাম।
আগে বাড়াই দিচ্ছি। হ্যাঁ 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 বলো বলো।
আমার একটা ব্যান্ড আছে ভাই, কিম্ভূত নাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, প্রমোট করে দিয়ে যাও, মরার আগে প্রমোট করে দিয়ে যাও।
তো আমি যদি মরা যাই ভাই, ওই ব্যান্ড তো আসলে চলবো না। তো ওই ব্যান্ডের একটা পেজ আছে, যদি সবাই এটা খুঁজে একটু দেখে তাহলে ধরেন আমার ব্যান্ডটা
কিমভূত। আচ্ছা, আমি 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 মেনশন দিয়ে দেবো না ওর ব্যান্ডের। ওকে, তাহলে হ্যাঁ শুরু করা যাক।
ভাই তাহলে আপনি খাওয়া শুরু করেন।
বিসমিল্লাহ। ফুড আপির পেজ চলে গেছিলো, ফুড আপির পেজ চলে আসছে। আপুর জন্য শুভকামনা, আপু মারা গেলে দেখতে আসেন। আল্লাহ বিসমিল্লাহ। হুম, থাকো,
না আসলে কিন্তু মজা ভাই, মারা যাওয়ার আগে একটা ভালো জিনিস খাই মরতেছে।
আমি একটু মানুষকে দেখাই যে খাইতেছি।
এখনো যেহেতু কিছু হয় নাই, I hope যে আর হবে না। যাই হোক, আমার এটা প্রমাণিত হলো যে দুধ আর আনারস খেলে কোনো প্রবলেম নাই।
তারপর ভাই আমরা একটু হাসপাতালের কাছেই থাকি ভাই।
তারপরও আশেপাশে থাকি আর বেশি। ওকে, তো দুধ আনারস খেলাম, প্রায় থার্টি মিনিটস হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আমার কিছু হয় নাই। তাকরিম, তোমার কি অবস্থা?
ভাই আমিও ভালো আছি, আমারও কিছু হয় নাই।
ঠিক আছে?
আস
আচ্ছা, তার মানে তার মধ্যে এটা কোনো ঝামেলা নাই দুধ আনারস খেলে?
আমি ভাই একটা মিথ জানি, মিথ বলতে আমি এক জায়গায় পড়ছি, ব্যাপারটা কতটুকু সত্য আমি জানি না, তবে ওইটা দেখে আমি একটু সাহসও পাইছি যে না আচ্ছা আমি খাই।
আচ্ছা,
ওই ব্যাপারটা হচ্ছে এরকম যে আনারসের একটা বাগান থাকে ওই বা ক্ষেত যেটাই বলেন, ওই ওইখানে ওই জায়গায় হচ্ছে মানে একটা সাপ ঢুকে ওই হচ্ছে আনারসের মধ্যে তার বিষটা ঢেলে দেয় বা বিষটা ওইখানে এ করে, ওইটা ওই আনারসটা কেউ এনে খায় এবং এরপর সে দুধ খায়।
হুম, ও আচ্ছা, দুধ,
তো ওই জায়গা থেকে হয়তো এটা জিনিসটা প্রচলিত যে আনারস দুধ একসাথে খেলে মারা যায়, কিন্তু মূলত সে সাপের বিষে মারা যায়, এরকম একটা কিছু আমি পড়ছি একটা আর্টিকেল।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে পুরোটাই মিথ। আচ্ছা ওকে, তার মানে হ্যাঁ, এটা প্রুফও প্রুফও পাইলাম। যাই হোক, thanks Takrim সময় দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ সামনে আমাদের আরো ভ্লগ হবে।
হ্যাঁ অবশ্যই।
Okay okay, thank you.